আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরা যারা চাকরির প্রস্তুতি বা বিসিএস এর প্রস্তুতি নিতে শুরু করি তাদের ক্ষেত্রে ইংলিশে একটা সমস্যা হয় যে ইংলিশের জন্য English for competitive exam নাকি Master, কোন বইটা পড়তে হবে, কোন বইটা পড়বো, কোন বইটা পড়লে আমার টাকা বাঁচবে বা বইটা কিনে আমার লস হবে না, সেই বিষয়গুলো মূলত এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। প্রথমে একদম শর্টকাটে আলোচনা করি। যদি আপনার কাছে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সামটা থাকে তাহলে আপনি সেটা নিয়ে সন্তুষ্ট থাকেন, আপনি সেটাই পড়ার চেষ্টা করবেন। যদি আপনার কাছে Master বইটা থাকেন তাহলে আপনি সেই Master বইটা নিয়ে সন্তুষ্ট থাকবেন, আপনি সেটাকে পড়ার চেষ্টা করবেন, কারণ খুব বেশি পার্থক্য নেই যেগুলো আমাদের চাকরির প্রস্তুতির ক্ষেত্রে অনেক বড় ইফেক্ট পড়বে। কিন্তু পার্থক্য না থাকলেও এখানে বড় একটা পার্থক্য আছে। কারণ কি? কারণটা আমি সহজ করে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব, আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। এইখানে পেজ সংখ্যার দিকে যদি আমরা একটু তাকাই, পেজ সংখ্যা আমাদের কত? নয়শো ছিয়ানব্বই পেজ আছে আমাদের ইংলিশ ফর কম্পিটিটিভে। এটা হচ্ছে প্রসেসরসের একটা বই এবং এটা হচ্ছে রয়্যাল এডিশনের একটা বই। এইটার যদি আমরা লাস্ট পেজ দেখি তাহলে আমরা এখানে দেখতে পারবো এগারোশো নিরানব্বই পেজ, তার মানে প্রায় দুইশো পেজ কিন্তু আমাদের Master বইতে বেশি। এখন দুইশো পেজ Master বইতে বেশি, তার মানে অবশ্যই কিন্তু আমাদের Master বইতে আলোচনা একটু ডিপলি আলোচনা করা আছে। ওকে, এই আলোচনার কারণে আমাদের এখানে একটা পার্থক্য কিন্তু সৃষ্টি হয়েছে। সেই পার্থক্যটা কি সেটাই আমি আপনাদের একটু দেখাবো। ওকে, সেই পার্থক্যটা খুঁজে বের করতে করতে আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই যে আমাদের এই কম্পিটিটিভ এক্সাম বইটা মূলত হচ্ছে আপনি শর্টকাটে পড়তে চাচ্ছেন, আপনার শর্টকাট দরকার, আপনি শিট হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন কোনো কিছু, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার এই কম্পিটিটিভ এক্সাম, কারণ এইটা আমাদের শিটের মতো কাজ করে। তো আমি এইখান থেকে আপনাদের একটু দেখাই, এই যে আমাদের আর্টিকেলসের যে টপিকটা আছে এটাকে যদি দেখাই, এখানে দেখেন আর্টিকেল কি বা আর্টিকেলের কি কি রুলস থাকতে পারে, সেই রুলসগুলো কিন্তু কম্পিটিটিভ এক্সামে এখানে ফার্স্ট আলোচনা করছে। এখানে আমি কিছু জিনিস এইখান থেকে রুলস এখানে বের করে আর কি শর্টকাটে লিখে রাখছি যাতে আমার সহজে মনে থাকে। যাই হোক, এইখানে কিন্তু রুলসগুলো ফার্স্টে আলোচনা করছে। তারপরে এইখানে ওরা যে কাজটা করছে, বিসিএস প্রিলিমিনারিতে যে কোশ্চেনগুলো আছে সেগুলো দিছে, তারপরে পিএসসি এবং আদার্স এক্সামের যে কোশ্চেনগুলো আছে সেগুলো এখানে দিছে। এইভাবে কিন্তু এরা সব কোশ্চেনগুলো দিছে। তারপরে যে গভর্নমেন্ট অ্যান্ড প্রাইভেট ব্যাংকের জন্য দিছে, ইউনিভার্সিটি অ্যান্ড মেডিকেল অ্যাডমিশন টেস্টের যে কোশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু আমাদের এখানে দিয়ে রাখছে। ওকে, এখানে প্রত্যেকটা টপিক্সের সেম। এখন এইখানে আমাদের কম্পিটিটিভ এক্সাম আর একটা অসুবিধা আছে যে জিনিসটা, এখানে আমাদের কিছু ওয়ার্ড আছে যেগুলো আমরা অনেক সময় বাংলা মিনিং জানি না, সেগুলোর জন্য আমাদের ডিকশনারি ফলো করতে হয়। বাট আমরা যদি মাস্টারে এই জিনিসটাই দেখি, মাস্টারে এই যে নতুন যে ওয়ার্ডগুলো আছে প্রত্যেকটা ওয়ার্ডের কিন্তু পাশে বাংলা মিনিং দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের মাস্টারের একটা বড় সুবিধা। এবং আমরা এখানে যেটাকে বলছিলাম যে কম্পিটিটিভ এক্সাম যেটা, এটা হচ্ছে আমরা নোট হিসেবে ব্যবহার করতে পারি, বা ডিপলি আলোচনা করার জন্য বা ডিপলি জানার জন্য আমাদের Master বইটা কিন্তু বেস্ট। আমাদের জাহাঙ্গীর আলম স্যারের লেখা এটা, যদিও জাহাঙ্গীর আলম স্যারের একটা বেস্ট বই, বাট ব্যক্তিত্বের কারণে অনেকেই কিন্তু ওনাকে পছন্দ করে না, বাট আমি বলবো ব্যক্তিত্ব ব্যক্তিত্ব জায়গায় থাক। ওকে, আমরা আর্টিকেল চলে আসি, আর্টিকেল একশো এক পৃষ্ঠায়। এখানে আমরা একশো এক নাম্বার পেজ বের করে এখান থেকে আর্টিকেল দেখিয়ে আপনাদের একটু কম্পেয়ার করার চেষ্টা করি। ওকে, এখানে দেখেন আর্টিকেলে প্রথমে এখানে সংজ্ঞা দিছে, দেওয়ার পর এখানে যে কোশ্চেন আসছে সেই কোশ্চেনগুলো দিছে, তারপরে এই যে আর্টিকেলের প্রকারভেদ, সেই প্রকারভেদ দিয়ে যে কোশ্চেনগুলো আসছে সেই কোশ্চেনগুলো এখানে দিছে। তারপরে এই যে এখানে আরও আর্টিকেল সম্পর্কে যে প্রত্যেকটা ব্যাপারে একটা একটা রুলস আলোচনা করছে এবং সেই রুলস অনুযায়ী যে কোশ্চেনগুলো বিগত বছরে আসছে, বিভিন্ন ধরনের পরীক্ষায় কম্পিটিটিভ পরীক্ষায় আসছে, সেই কোশ্চেনগুলো কিন্তু এখানে আলোচনা করছে। এবং প্রত্যেকটা ওয়ার্ড আপনি যে ওয়ার্ডগুলো মানে জানেন না সেইখানে এই এটা কিন্তু এখানে আপনার পাশে দেওয়া আছে। ওকে, এখন এটা পড়লে আমাদের জানা যায় বেশি, আমরা বেশি জানতে পারি। তবে সমস্যা হচ্ছে এখানে একটা টপিক শুরু করলে সেটা শেষ করতে অনেকের ধৈর্য কুলায় না, যেহেতু ডিপলি আলোচনা করছে, এখানে প্র্যাকটিসগুলো একটু বেশি দেওয়া, অর্থাৎ Master বইতে প্র্যাকটিস বেশি দেওয়া, এই কারণে অনেকে শেষ করতে কিন্তু সমস্যা হয়, মানুষ পড়ার মোটিভেশন হারিয়ে ফেলে। ঠিক আছে, কিন্তু পরীক্ষার ক্ষেত্রে আমাদের খুব বেশি পার্থক্য হয় না। এবং একটা কথা প্রচলিত আছে যে কম্পিটিটিভ এক্সামে যেইগুলো দেওয়া আছে একদম ইম্পর্টেন্টগুলো দেওয়া আছে, এখান থেকে প্রশ্ন কমন আসে বেশি, বাট এইখানে থেকেও আসে, কারণ এইখানে বেশি দেওয়া যেহেতু এইখান থেকে বেশি আসবে, বাট ওই যে একটু পড়া লাগে বেশি, এটাই হচ্ছে মেইন পার্থক্য। তো সেই ক্ষেত্রে বলবো যে আপনি যদি এই বইটা কিনে থাকেন তাহলে আপনি এটাই পড়বেন, কোনো সমস্যা নাই। বাট আপনি যদি এটা পড়া থাকে কিনা থাকে তাহলে আপনি এটাই পড়বেন। এখন পড়ার স্টেজ অনুযায়ী এক একজনের এক এক রকমের ভালো লাগে। যেমন এইখানে শুরুতে সব আলোচনা করছে, অনেকের ভালো লাগে এরকম শুরুতে সব একসাথে আলোচনা করবে, তো যাদের এরকম ভালো লাগে তাদের তো এটা কোনো বিকল্পই নেই। বাট যাদেরকে ভালো লাগে যে একটা রুলস আলোচনা করবে, সেই রুলস অনুযায়ী যে প্রশ্নগুলো আসছে সেগুলো দেখবেন, তো তাদের জন্য তো মাস্টার বেস্টই, তারা Master বইটাকেই ফলো করবে। এবং এইখানে আরেকটা জিনিস আমি বলবো, কম্পিটিটিভ এক্সামের সবথেকে বড় দুর্বলতা আমার কাছে যে জিনিসটা মনে হয়, এখানে আমি কিছু জিনিস কিন্তু এখানে মার্ক করে রাখছি, যেমন এই যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তারপরে আছে আমাদের এখানে আমি আর একটু বের করে দেখাই, এই যে আমাদের আছে স্পেলিং আছে, ফ্রেজ আছে, আইডমস আছে, এই যে টপিকসগুলো আছে এই টপিকসগুলো আমার জন্য আমার কাছে মনে হয় যে কম্পিটিটিভ এক্সামের থেকে Master বইটা বেস্ট। আমি কম্পিটিটিভ এক্সাম থেকে এই টপিকসগুলো কিন্তু বাদ দিয়ে দিচ্ছি, আমি কম্পিটিটিভ এক্সাম থেকে কিন্তু এই টপিকসগুলো পড়বো না। এইখানে যেগুলো আমার এইখানে যে রিড দেওয়া আছে, যে আমি রিড রিড বলতে বোঝাচ্ছি, আমি এগুলো Master বই থেকে কিন্তু পড়বো, কারণ আমার কাছে এই টপিকসগুলো এইখানের থেকে Master বইটাই বেশি বেস্ট মনে হয়েছে, এই কারণে আমি Master বই থেকেই পড়বো। এবং যেহেতু এগুলোর সাথে আমাদের ভোকাবুলারি রিলেটেড মুখস্থ করতে হয়, এই জন্য আমি চাচ্ছি যে একবারে ওইখান থেকেই কিন্তু আমি কমপ্লিট করার চেষ্টা করতেছি। তো সহজে এক কথায় যদি বলি, আপনি যদি কমের ভিতরে পড়তে চান, শর্টকাটে পড়তে চান, যদি আপনি নোট আকারে পড়তে চান, তাহলে আপনার জন্য প্রফেসরসের English for competitive exam বইটা বেস্ট হবে। আর যদি আপনি ডিপলি আলোচনা সহ পড়তে চান, ডিপলি জানতে চান, একটু ভালো করে জানতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনার জন্য Master বইটা বেস্ট হবে। তবে সেই ক্ষেত্রে দেখবেন আপনার ধৈর্যের পরে কিন্তু বিষয়টা নির্ভর করবে যে আপনি শুরু করলেন কিন্তু শেষ করতে পারলেন না, অধৈর্য হয়ে আপনি পড়াটাই বাদ দিয়ে দিলেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই Master আর ইংলিশ ফর কম্পিটিটিভ বিবেচনা করে কিনবেন।
ওকে, আমার কাছে আরও অনেক বই আছে, যে বইগুলো নিয়ে আমি আস্তে আস্তে একটা একটা পড়বো, পড়ে পড়ে আপনাদের রিভিউ দেবো। এখানে আমি অনেকগুলো বই কিন্তু সংগ্রহ করে রাখছি, দেখে দেখে কিন্তু আপনাদের রিভিউ দেবো যে কোন বইটা আসলে আপনাদের জন্য ভালো হয়। বাদ বাকি আরও অনেক ধরনের গাইডলাইন দেওয়ার চেষ্টা করব আমার ভাইয়ের মাধ্যমে। আমার ভাই যেহেতু সরকারি চাকরি করে, তার মাধ্যমে আমি বেশ দিক নির্দেশনা নিয়ে সেই দিক নির্দেশনাগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। মাঝে মাঝে ভিডিওতে আমার ভাইকেও নিয়ে আসবো। যাই হোক, চাকরি রিলেটেড বিভিন্ন ধরনের তথ্য, সাহায্য সহযোগিতা পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং আপনারা কোন বইগুলোর ভিতরে কম্পেয়ার জানতে চাচ্ছেন সেগুলো আমাকে একটু বলবেন। দেখেন আমার এখানে কিন্তু এই যে লিটারেচারের জন্য দুইটা বই কিন্তু আমি ফলো করি, মানে ফলো করি বলতে যে আনছি, যে যেহেতু এই বইগুলোকে নিয়ে কিন্তু খুব বেশি আলোচনা হয় যে ইংলিশের জন্য কোনটা পড়তে হবে, ইংলিশ লিটারেচারের জন্য আমরা কোন বইটা পড়বো। বাজারে সব থেকে বেশি প্রচলিত বই কিন্তু এই দুইটা। তো দুইটার ভিতরে কোনটা বেস্ট, কোনটা আপনারা কিনবেন সেই বিষয়গুলো আমি আপনাদের দেখাবো। আমাদের আইসিটির জন্য বিভিন্ন বই আছে, সাধারণ জ্ঞানের জন্য বিভিন্ন বই আছে, সাধারণ বিজ্ঞানের জন্য বিভিন্ন বই আছে, ম্যাথের জন্য বিভিন্ন বই আছে। তো আপনাদের জন্য কোন বইগুলো ভালো সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই সব কিছু জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন।